মানে আমাদের একটা এস্টিমেট থাকে, যতক্ষণ চলে ততক্ষণই আমাদের দোকান খোলা। ওই লাস্ট হাড়ির আগে পর্যন্ত আনলিমিটেড যদি কেউ বলে যে পাইনি, তাহলে সে মিথ্যে কথা বলছে। কারণ বেশি এনে তো ফ্রিজ করতে পারবো না, কারণ
এখন মোটামুটি কটা থেকে মানে স্টার্ট হয়ে যাচ্ছে খাবার দাবার?
আমাদের 1:30 থেকে স্টার্ট হয়।
1:30 থেকে পুরো স্টার্ট।
অ্যাকচুয়ালি স্টার্ট হয় 1টা দিয়ে, কিন্তু আমরা বলি 1:30, কারণ অনেক সময় একটু দেরি ফেরি হয়ে যায়, তো ওই জন্য 1:30 থেকেই বলি। 1:30 থেকে স্টার্ট হয়, 8:30, 9টা, মানে আমাদের বন্ধ হওয়ার কোনো টাইম থাকে না। মানে যতক্ষণ মাল থাকে আমাদের একটা এস্টিমেট থাকে যে আজকে এত হাঁড়ি বানাবো, সেই হিসাবে মাল আনা থাকে। কারণ বেশি এনে তো ফ্রিজ করতে পারবো না, কারণ মানে ওইগুলো পরের দিন খাওয়ানো যাবে না, ওর জন্য আমাদের একটা এস্টিমেট থাকে। কোনো কোনো দিন আমার দোকান 7:30টাও শেষ হয়ে যায়। মানে আমাদের একটা এস্টিমেট থাকে, যতক্ষণ চলে ততক্ষণই আমাদের দোকান খোলা থাকে।
আর দাদা দেখছিলাম একটা ভিডিওতে দেখছিলাম যে এরকম রাত্রের দিকে যারা আসছে তারা নাকি আনলিমিটেড পাচ্ছে না।
না, এটা একটা ভিডিওতে সেই হয়েছিল, কারণ তারপর থেকে আমরা সেটা শুধরে নিয়েছি। অনেক সময় দিতে পারি না, আগে থেকে বলে দিই, তবে আনলিমিটেড পাওয়া যাবে। আর যদি না পাওয়া যায় আমরা আগে থেকে বলে দিই, দাদা আমরা আনলিমিটেড দিতে পারবো না। কারণ দেখা গেল 40 জন লাইনে দাঁড়িয়ে আছে, এক হাঁড়ির মাল আছে, এই 40 জন ধরো পার্সেল নিল, আর যাদের দিল তাদের প্রথমবারে রাইস খাওয়া হয়ে গেল, তারপরে রাইস চাইলো, তখন দেখা গেল এদের পার্সেল দিতে দিতে আমার রাইসও শেষ, তখন আমি কি করে দেবো অন্য লোকের? ওই জন্য আমরা বলে দিই। কিন্তু লাস্ট হাঁড়ির আগে এসে যে কেউ আনলিমিটেড পায়নি বললে তাহলে বলবো তারা মিথ্যে কথা বলছে।
মানে সমস্যাটা লাস্ট হাড়িতেই ম্যাক্সিমাম দিনে হয়,
হ্যাঁ, কারণ শেষ হয়ে গেলে তো আমাদের কিছু করার নেই যে, হ্যাঁ, তারা হয়তো একটা মানুষের খেতে যত সময় লাগে ততক্ষণে 10টা মানুষ পার্সেল নিয়ে চলে যায়, তাই না?
অন্য কাস্টমারও দাঁড়িয়ে আছে, তাদেরকে তো পার্সেল নিয়ে চলে যায়,
এই ব্যাপারগুলো বুঝতে হবে যে কেন পাচ্ছি না, এটা বুঝতে হবে। তো ওর জন্যই দেওয়া হয় না। আর ওই লাস্ট হাঁড়ির আগে পর্যন্ত আনলিমিটেড যদি কেউ বলে যে পাইনি, তাহলে সে মিথ্যে কথা বলছে। এইটুখানি আমি জোর গলায় বলতে পারি, কারণ যারা আমার দোকানে আসে তারা পেট ভরেই খায়, আর আমি তাদের খাওয়াতেও ভালোবাসি। আর অশোকনগর থেকে যদি কেউ আসতে চায়, অশোকনগর স্পিনিং মিলের গেট আছে, ওই গেটের সামনে থেকে সেনডাঙ্গা পারুলিয়ার অটো ছাড়ে, ওই অটোতে বলতে হবে যে আমি আমেরিকান দাদার দোকানে যাবো, ডিরেক্ট এখানে নিয়ে আসবে।
নিয়ে চলে যায়।
আর তাছাড়া যদি কেউ মনে করে যে না লাইনের অটো টোটোতে আসবো না, রিজার্ভ করে আসবো, শুধু বললেই হবে স্ট্যান্ডে গিয়ে যে আমেরিকান দাদার দোকানে যাবো। চোখ বন্ধ করে।
আর দাদা ঠিক আছে দাদা, thank you দাদা।